এক কথায় অসাধারণ তুফান সিনেমাটি। কলকাতায় হুরুস্তুরভাবে চলছে তুফানের প্রমোশন। বিভিন্ন সিনেমা হলে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান ও মিমি চক্রবর্তী। সব মিলিয়ে তুফান সিনেমাটি কলকাতার সিনেমা হলে দর্শকদের ভালো একটা রেসপন্স পাওয়া যাচ্ছে। দর্শকরা তুফান সিনেমাটি দেখে বলছেন বেশ ভালো একটা কমার্শিয়াল সিনেমা। যেখানে কলকাতায় দেবজিতের সিনেমা চলে, সেখানে শাকিব খানের সিনেমা কি চলবে, এমন মন্তব্য করেছিলেন অনেকে। তবে দেবজিতের সিনেমার থেকেও বেশ ভালোই চলছে তুফান সিনেমাটি। অন্যদিকে জিতের বুমেরাং সিনেমাটিও চলছে, তবে বুমেরাং সিনেমার থেকেও ভালো চলছে শাকিব খানের তুফান সিনেমাটি। তুফান সিনেমাটি সারা বিশ্ব কাঁপাবে। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।